আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ত্রিশ ডিসেম্বর তেইশ নির্বাচনের পরই বিএনপিকে যা করতে চায় সরকার, যতই চেষ্টা করুক পারবে না। নির্বাচনের পর বিএনপি নিয়ে সরকার বড় সিদ্ধান্ত নিতে পারে। দর্শক, যেহেতু বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের একমাত্র challenge B N P, I repeat, Awami লীগের একমাত্র challenge B N P, not Jamaat Islami or any other political parties. Awami লীগের বিকল্প একমাত্র বিএনপি। অত বিএনপি যদি বাংলাদেশের রাজনীতি থাকে, জামাত ইসলামের মতো দশ জামাত ইসলামী থাকলেও আওয়ামী লীগের চিন্তা নাই। তবে হ্যাঁ, বিএনপির সাথে যদি জামাত ইসলামী থাকে তাহলে আওয়ামী লীগের চিন্তা ডাবল, আওয়ামী লীগের চ্যালেঞ্জ আরও মারাত্মক। এই জন্য মূল হচ্ছে বিএনপি। এই যে জামাতের উপর এত অত্যাচার, নির্যাতন ইত্যাদি ইত্যাদি, যদি বিএনপি জোটে জামাত না থাকতো তাহলে জামাতের সাথে এত কিছু করা হতো না, I am sure. তো এখন আওয়ামী লীগ যেহেতু দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চায়, অতএব মাঠ থেকে বিএনপিকে দূরে রাখা, বিএনপিকে সরিয়ে দেওয়া, এটা আওয়ামী লীগের জন্য জরুরি। সেই পরিকল্পনাই করছে। আমি যেটা মনে করছি, যেটা দেখতে পাচ্ছি, অদূর ভবিষ্যতে সরকার বিএনপির রাজনীতি নিষিদ্ধ করতে চায়। বরং আমি আরও গুরুত্বের সাথে বলতে পারি, জামাত ইসলামী বা এই ধরনের দলের রাজনীতি নিষিদ্ধ করার চাইতে বিএনপির রাজনীতি নিষিদ্ধ করার ক্ষেত্রে সরকার আরও বেশি আন্তরিক হতে পারে। কারণ ওই যে বললাম যে আওয়ামী লীগের একমাত্র বিকল্প হচ্ছে বিএনপি বাংলাদেশের রাজনীতিতে। যে আওয়ামী লীগ ক্ষমতা না আসলে কে ক্ষমতায় আসতে পারবে? শুধুমাত্র বিএনপি আসতে পারবে, অন্য সবাই এক হয়েও আসবে না, পারবে না। এটা বাস্তবতা, অনেকে অস্বীকার করতে পারে, কিন্তু it's true. তো এখন বিএনপিকে রাজনীতি থেকে মাইনাস করার চেষ্টা সরকার তো দুই হাজার দশ সাল থেকেই করছে, নানান চেষ্টা করছে, বিএনপিকে ভাঙার চেষ্টা করছে, বিএনপিকে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করছে, কিন্তু বিএনপিকে কিছুই করতে পারেনি। বরং সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি বিপুল ভোটে আওয়ামী লীগের উপর বিজয়ী হবে। বরং নেতৃত্বকেও দুর্বল করতে পারেনি, শত জুলুম নির্যাতন করে, মামলা হামলা করে বিএনপিকে তেমন দুর্বল করতে পারেনি। কিছুটা দুর্বল তো নির্যাতন হবেই, কিন্তু আশানুরূপ কোনো ফল সরকার পায়নি। এখন স্বাভাবিকভাবে পর্দার অন্তরাল থেকে ষড়যন্ত্র করে যেহেতু কিছু করতে পারেনি, এখন আমার কাছে মনে হয় যে আইনিভাবে লিগাল কোনো পদক্ষেপ নিয়ে বিএনপিকে নিষিদ্ধ করা বা বিএনপির রাজনীতিকে সাময়িকভাবে স্থগিত করা কোনো পরিকল্পনা সরকার হয়তো বা করে থাকতে পারে। সামনে তার গ্রাউন্ড ওয়ার্ক হচ্ছে। বিএনপির বিরুদ্ধে একটা আইনি ব্যবস্থা নেয়ার, যেমন সাপোজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ চাইলে কিন্তু যে কোনো সংগঠনকে ব্ল্যাকলিস্ট করতে পারে, বা বিভিন্নভাবে কোর্টের কোনো আদেশের মাধ্যমেও কিন্তু একটা সংগঠনের বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা নেওয়া যায়। যেমন জামাতের রাজনীতির অধিকারকে, নির্বাচন অধিকারকে সংকুচিত করে ফেলা হয়েছে আদালতের রায়ের মাধ্যমে, যদিও জামাতের রাজনীতি আছে।
বিএনপিকে এরকম সংকুচিত করলে অবাক হব না। বিএনপির রাজনীতি অদূর ভবিষ্যতে সংকুচিত করা বা নিষিদ্ধ করা বা স্থগিত করার জন্য যে ধরনের বয়ান ক্রিয়েট করা দরকার, যে ধরনের গ্রাউন্ড ওয়ার্ক দরকার, সরকার সেগুলো করে যাচ্ছে অত্যন্ত সূক্ষ্মভাবে, ঠান্ডা মাথায়। আমার কাছে সেটাই মনে হচ্ছে দর্শক। আর কিন্তু সরকার পারবে না, বিএনপিকে ধ্বংস করতে পারবে না। পারলে এতদিনে পারতো, বা এতদিনে অনেক কিছু করেও যেহেতু পারেনি, সামনে বেশি কিছু পারবে না। সরকার চাইলে ক্ষমতায় থাকতে পারবে, কিন্তু বিএনপিকে যা করতে চায় সব ওইরকম করতে পারবে না, এত সহজ নয়। এবং সরকারের পরিকল্পনা উল্টো ফলও আসতে পারে, বলা যায় না। আমার বিশ্বাস যে বিএনপি যতটা সংগঠিত দল, বিএনপি সাংগঠনিক দুর্বলতা আছে, এটা থাকবে, তাতে বিএনপিকে নিঃশেষ করা সম্ভব হবে না। জনগণের মধ্যে বিএনপি যুগ যুগ ধরে থাকবে। যেমন এই বর্তমান প্রজন্ম যারা এই যে মিছিল, মিটিং, হরতাল, অবরোধ করে, তারা কারা? তারা বিএনপির সুসময় কিন্তু বিএনপিকে দেখেনি। তাদের তাদের বুঝ ব্যবস্থা হয়েছে দুই হাজার ছয় সালের পরে। তারা এখন ছাত্রদলের নেতৃত্বে, তারা অনেকে যুবদল করে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় যে বিএনপি ক্ষমতায় ছিল তখন তারা ছিল শিশু, সেই লোকগুলো কিন্তু বিএনপিকে করে। এর মানে বিএনপির মধ্যে একটা আকর্ষণীয় শক্তি আছে, যারা নিছক ক্ষমতায় ছিল, ক্ষমতার সুবিধাভোগী হয়ে করছে, বিষয়টা এরকম নয়। অতএব সরকারের পরিকল্পনা বাস্তবায়ন নাও হতে পারে। এই যে আগুন সন্ত্রাসী বা একের পর এক নেতাদের বিরুদ্ধে সাজা দেয়, এগুলো গ্রাউন্ড ওয়ার্ক বিএনপির রাজনীতি ভবিষ্যতে সংকুচিত করে দেয়। নির্বাচনের পরেই আরও বিভিন্ন পদক্ষেপ নেওয়া হতে পারে, সাময়িক স্থগিত দেশ বা ইত্যাদি, অসম্ভব না। যেভাবে সরকার সর্বোচ্চ পর্যায় থেকে বলা হচ্ছে, লাস্ট একটা বক্তব্য আমি এখানে একটু সংক্ষেপে বিশ্লেষণ করব। বিএনপির রাজনীতি করার অধিকার নেই প্রধানমন্ত্রী। দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত দূরদর্শী একজন মানুষ, তার কথাকে আমি বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হিসাবে মনে করি এবং সবচাইতে বেশি মূল্যায়ন করি বা সম্মান করি। তিনি যা করেন, তিনি যা বলেন সেটা করেন, তিনি যেটা চান সেটা করে ছাড়েন, এইটা করতে পারেন, এই অসম্ভব গুণাবলী তার মধ্যে আছে। অতএব তিনি যদি বলেন বিএনপি রাজনীতি করার অধিকার নেই, অতএব বিএনপি রাজনীতি করার কি অবস্থা হতে পারে সামনে সহজেই অনুমান করা যায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন বিএনপি একটি সন্ত্রাসী দল, এই সন্ত্রাসী দলের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। বরিশালের নগরে একদিন আগে যে বঙ্গবন্ধু উদ্যানে নির্বাচনী জনসভায় তিনি সে সময় কথা বলেন, অথচ বিএনপি নির্বাচনে নাই, তারপর বিএনপি নিয়ে কথা। তিনি বলেন ক্ষমতায় থেকে মানুষের ভাগ্য না করে নিজেদের ভাগ্য গড়েছিল বিএনপি জামাত, দেশের মানুষ তাদের আর ক্ষমতায় দেখতে চায় না। আমি বিএনপি জামাতকে ধিক্কার জানাই, কারণ তারা মানুষ পোড়ায়, মানুষ হত্যা করে। আমাদের রাজনীতি মানুষের কল্যাণে আর তাদের রাজনীতি মানুষ পোড়ানোতে। এখন এই ট্রেনের ফিস প্লেট খুলে ফেলে বা ইত্যাদি ইত্যাদি যে বয়ানগুলো দেওয়া হচ্ছে, মানুষ পুড়িয়ে ফেলা হয়, তা এগুলো আসলে করলে তো তার রাজনীতি করার অধিকার নাই, যদি আসলে করে থাকে। তা প্রধানমন্ত্রী যে আত্মবিশ্বাসের সাথে বলছেন, তাতে নির্বাচনের পরপরই বিএনপির রাজনৈতিক অধিকার মারাত্মকভাবে সংকুচিত হয়ে যেতে পারে বলে মনে করি। তবে জনগণের মন থেকে বিএনপিকে হারাতে পারবে না।